Beside এবং Besides, একটাতে B E S I D E beside, আরেকটাতে B E S I D E এর সাথে এস যুক্ত Besides। এই দুটোর অর্থ আলাদা, আমরা অনেকেই জানি। Beside মানে পাশে, আর Besides মানে তাছাড়াও। আবার অনেক সময় এই Besides অর্থ অধিকন্তু হয়। তাই আমরা এখান থেকে কি শিখতে পারলাম যে ইংরেজি কোনো বাক্য বলার সময়, ইংরেজিতে কথা বলার সময় যদি কোনো কিছু পাশে বোঝানো হয় তখন সেখানে আমরা Beside ব্যবহার করব, এবং যদি কখনো এমনটা বোঝানো হয় যে তাছাড়াও বা এটা ছাড়াও অধিকন্তু, তখন আমরা Besides ব্যবহার করব। যেমন বিসাইডের একটা উদাহরণ আমরা দিই যে He sits beside me, সে আমার পাশে বসে। He sits beside me, সে আমার পাশে বসে। কিন্তু যদি বলি যে besides the pond I like the house too, মানে এর মানে কি বোঝাচ্ছে যে beside besides besides the pond মানে পুকুরটা ছাড়াও I like the house too, আমি ওই বাড়িটিও পছন্দ করি। আমরা এখান থেকে শিখতে পারলাম একটা যে Beside আর Besides, এখানে এর যুক্ত শব্দ এবং এর ছাড়া শব্দ দুটো টোটালি ভিন্ন শব্দ এবং অর্থ ভিন্ন, কিন্তু আমাদের এটা ওই সিঙ্গুলার প্লুরালের মতো না এটা।